হ্যালো হ্যালো, সুপ্রিয় এলাকাবাসী, সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের পাবনা ৩ এলাকার চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সাবেক এমপি মহোদয় কে এম আনোয়ারুল ইসলাম। আমরা সবাই তাকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। তাকে মঞ্চে আসার জন্য আমরা সবাই বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের সভাপতি দাদা শ্রী সুরেশ চন্দ্র হালদার তাকে অভ্যর্থনা দিকে নিয়ে মঞ্চের দিকে আসছে। তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা তাকে সবাই স্বাগতম জানাচ্ছি এবং শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সক্রিয় এলাকাবাসী এবং হিন্দু সম্প্রদায়ের সকল মা বোনদের এবং বড় ভাই দাদাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মন্দির আঙিনায় এসে উপস্থিত হন। এখনই আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।